গল্প টাকার বন্ধু। রফিক ছিল একদম সাদাসিধা মানুষ। গ্রামে ছোট্ট একটি দোকান চালাতো। সংসার বেশ ভালোই চলছিল। হঠাৎ ভাগ্য খুলে গেল। এক জমি বিক্রি করে বড় অঙ্কের টাকা হাতে এলো। টাকা আসার পরেই রফিকের আশেপাশের বন্ধু আত্মীয় স্বজনের ভিড় লেগে গেল। কেউ ধার চায়, কেউ ব্যবসার পার্টনার হতে চায়, কেউ বা নিত্যই আড্ডা দিতে আসে। রফিক ভাবল, আমি তো এতদিন ছিলাম একা, এখন দেখি কত আপনজন। কিন্তু কয়েক বছর পর ব্যবসায় লস হলো, টাকা কমতে শুরু করলো। ধীরে ধীরে সেই আপনজনেরা দূরে সরে গেল। যে বন্ধুরা রোজ আড্ডা দিত তারাও যেন ব্যস্ত হয়ে গেল। ধার দেওয়া টাকা চাইলে কেউ কানে তুলে না। একদিন রফিক গ্রামের মেলায় গিয়ে দেখল তার পুরনো বন্ধুরা মজা করছে, অথচ তাকে দেখেও এড়িয়ে যাচ্ছে। তখন রফিক বুঝল, এরা টাকার বন্ধু, সত্যিকারের বন্ধু নয়। রফিক এবার নতুন করে জীবন শুরু করলো, নিজের মতো করে শিখে গেল, মানুষ চিনতে হলে টাকার উপর ভরসা করতে হবে না, বরং বিপদের দিনে কে পাশে থাকে সেটাই আসল পরীক্ষা। ভালো থাকবেন, দেখা হবে অন্য একটি ভিডিওতে।